জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি চতুর্থ খণ্ডের অন্তর্গত আমরা আছি এখন জনৈকা স্ত্রীলোকের বাঞ্ছা পূরণ এই অধ্যায় পাঠের মধ্যে। আজ আমরা এই অধ্যায়ের দ্বিতীয় দিন পাঠ করব। পৃষ্ঠা 357 এর কিছু অংশ থেকে 358 এর অর্ধেক পর্যন্ত, পর্ব 549। গত দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর এবং মা এ দুজন আলাদা বলে কিছু নন, একই বস্তু দুটি ভিন্ন ভিন্ন দেহ ধারণ করে এসেছে। তারা একই আত্মা, তারা অভেদ, তারা নিত্য, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যিনি মনে মনে ঠাকুর এবং মাকে আলাদা ভেবে রেখেছেন তিনি ফাঁদে পড়েছেন বা তার বোঝার ভুল আছে। পুথিকার বলছেন, যিনি আমাদের মা, গুরুমাতা, জগন্মাতা, তিনি হচ্ছেন জগৎ গোসাই। মায়া পারে এই একটি বস্তু, এখানে দুটি দুটি কোনো কিছু নেই। এইটি গতকাল পাঠ করেছিলাম। তারপরে শেষে পড়েছিলাম প্রত্যক্ষ ঘটনা কথা শুনো অতঃপর আদ্যাশক্তি গুরুমাতা তাহার খবর। তারপর থেকে আজ পাঠ করছি। পুরীতে পূজারী পেয়েছে কালীর সেবায়, নিয়োজিত যে সময়ে প্রভু দেবেরায়, ভক্তি ভরা আরাধনে তেমন পাষাণ হইত চৈতন্যময়ী মায়েরও সমান। প্রমাণে দেখিতে তুলা লইয়া নাসায়, ধরিতে দুলিত মন্দ নিঃশ্বাসের বায়। সেই প্রভু সেইভাবে ভক্তি সহকারে, অঙ্গহীন কিছু নাই ষোড়শোপচারে। সাধনার নানাবিধ দ্রব্য যতগুলা, বেশভূষা গমু খাদি রুদ্রাক্ষের মালা, রজত কাঞ্চনময় অলঙ্কার দাম, শেষে লিখে বিল্লপত্রে রামকৃষ্ণ নাম। এই সব দ্রব্য চয় করি একে ঠাই, মায়ের চরণে দিলা অঞ্জলি গোসাই। হেন পূজা শ্রী প্রভুর নীরবে লইলা, শ্যামা সুতা গুরুমাতা ব্রাহ্মণের বালা। কি বুঝো কি বুঝো মন শ্যামা সুতা মাকে, বিল্লপত্র বিল্লপত্রে প্রভুদেব নিজ নাম লেখে সমর্পণ করিয়া পূজিলা যার পায়, কি জ্ঞান কর মন হেন গুরু মায়। লইয়া প্রভুর পূজা সাধ্য হেন কার, বিনাশে আদ্যা শক্তি সৃষ্টির আধার। জয় জয় গুরুমাতা জগত জননী, এইবারে অবতারে ব্রাহ্মণ নন্দিনী। নিস্তারিণী বিপদ বারিণী দুঃখ হারা, হৃদয় বাসিনী হৃদি করুণায় ভরা, চৈতন্য রূপিণী শ্রী সিদ্ধি প্রদায়িনী, কালাকাল শূন্যা পূর্ণা জগত ব্যাপিনী, চৈতন্য দায়িনী তন্ত্র মন্ত্র দেবাতীতা, মায়া স্বরূপিণী মহামায়ী মায়াবৃতা, অনন্ত রূপিণী তারা মহাশক্তিমতী, পিতা মাতা দুই মাতা পুরুষ প্রকৃতি, মহালীলাবতী সতী সৃষ্টি প্রসবিনী। জয় জয় গুরু মাতা জগত জননী। সন্তানে করহ কৃপা শক্তি করিদান, মনেরে শোনাব রাম কৃষ্ণ লীলা গান। ঠাকুর এই সময় পূজারীর বেশে কালী মন্দিরে মায়ের সেবায় নিয়োজিত ছিলেন। তিনি ভক্তি ভরে আরাধনা করতে করতে মৃন্ময়ী মাকে চৈতন্যময়ী করে তুলেছিলেন, পাষাণী মাকে চৈতন্যময়ী করে তুলেছিলেন এবং তার প্রমাণস্বরূপ তিনি সেই পাষাণী মা ভবতারিণী মায়ের নাকের কাছে তুলো নিয়ে গিয়ে দেখতেন বা দেখাতেন নিঃশ্বাস পড়ে কিনা। দেখা যেত যে সেই মায়ের নাকের মধ্যে দিয়ে নিঃশ্বাসের বায়ু দুলু দুলু করে বইছে এবং তুলো কিছু কিছু নড়ে উঠছে। সেই ঠাকুর তার সমস্ত কিছু জপের মালা, বেশভূষা, গোমুখাদি সমস্ত কিছু নিয়ে, এমনকি রজত কাঞ্চন সমস্ত অলঙ্কার ইত্যাদি সব কিছু দিয়ে শেষে বিল্লপত্র অর্থাৎ বেলপাতাতে নিজের নাম রামকৃষ্ণ লিখে ষোড়শোপচারে মাকে পুজো করলেন এবং মা ঠাকুরের সেই পুজো অঞ্জলি সমস্ত কিছু নীরবে গ্রহণ করলেন।
যদি মায়ের মধ্যে তেমন কোনো বস্তু না থাকতো, এমন ঠাকুরের পুজো, অঞ্জলি সমস্ত কিছু তার পায়ে সমর্পণ করলেন যখন, তিনি কি সহজে সেটি নিতে পারতেন? সমর্পণ করিয়া পূজিলা যার পায়, কি জ্ঞান কর মন হেন গুরুমায়, লইতে প্রভুর পূজা সাধ্য হেন কার, বিনা সেই আদ্যাশক্তি সৃষ্টির আধার। মা যদি সেই সৃষ্টির আধার আদ্যাশক্তি না হবেন, তাহলে কে তিনি যে ঠাকুরের এই পূজা গ্রহণ করলেন? তিনি অবশ্যই সৃষ্টির আধার সেই আদ্যাশক্তি মা। জয় জয় গুরুমা, মাগো জগত জননী, এইবারে তুমি ব্রাহ্মণ নন্দিনী হয়ে এসে অবতার বেশে লীলা করছো। তুমি পিতা, তুমি মাতা, তুমি পুরুষ, তুমি প্রকৃতি, তুমি মহালীলাবতী সতী সৃষ্টি প্রসবিনী। জয় জয় গুরু মাতা জগত জননী, তুমি মহালীলাবতী সতী সৃষ্টি প্রসবিনী। সন্তানে করহ কৃপা করি শক্তি দান, মনেরে শোনাবো রামকৃষ্ণ লীলা গান। মাগো কৃপা করো মা। জয় ঠাকুর, জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা।